Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে সাতটা দশ হবে। আর এই দেখো মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি। এত তাড়াহুড়ো করে কাজ করেছি, সকালের বাসি কাজ, তারপরে আবার স্নান করেছি, পুজো করেছি, মেয়েকে রেডি করেছি, খাইয়েছি, টিফিন রেডি করেছি। তো চলো এখন যাচ্ছি স্কুলে, এসে টিফিনে কিছু বানাবো। তোমার দাদাভাই আজকে খেতে আসবো বলেছে, তো ঘুগনি মটর সেদ্ধ করে রেখেছি, এসে ঘুগনি বানাবো। তো চলো আজকে ব্লগটা কি দেখতে থাকো তোমরা, সারাদিন কি করছি না করছি। আর হাঁপিয়ে গেছি, তাড়াহুড়ো করে কাজ করছি সকালবেলায়, হাঁপিয়ে গেছি, মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না। চল আগে মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপরে কথা বলবো। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর এখন যে ঘুগনিটা মটরটা সিদ্ধ করে রেখেছি ওটাই এখন ঘুগনিটা বানাবো। আর ডাল গরম করে রেখেছি, কারণ ফ্রিজের অবস্থা আমার খুব খারাপ ছিল কালকে, আজকে মনে হচ্ছে আবার চলছে। সব সবজি দেখো বাইরে, দেখছো সবজি, কলা, ফল, লঙ্কা সব বাইরে, কারণ কালকে ফ্রিজ চলছিল না। রাত্রি তখন কটা বাজে মনে হয় আটটা নটা কি দশটা এরকম বাজবে, ভুলে গেছি টাইমটা ভুলে গেছি। তো চলো যাই হোক, সব ফ্রিজের সব মালপত্র বার করে রেখে দিয়েছি। ফ্রিজ দিয়ে জল পড়ছে, আমি জানি না ফ্রিজ সম্বন্ধে অতটা জানি না, জল বেরোচ্ছে কোনোদিন হয় না, ফার্স্ট টাইম দেখছি ফ্রিজ দিয়ে জল পড়ছে, মানে নিচে জল পড়ছে, কিন্তু জলে সব ভর্তি হয়ে গেছে। তো চলো ঝটফট টিফিনটা বানিয়ে নিই, টিফিনে ঘুগনিটা বানিয়ে নিই। তোমার দাদাভাই বলেছে সাড়ে দশটার সময় খেতে আসবো, আর মেয়েকে নিয়ে আসবো দশটার সময় গিয়ে নিয়ে আসবো। চলো ঘুগনিটা করে চলো। সকালে মুড়ি খাওয়ার জন্য আমার ঘুগনি হয়ে গেল, এবার সবজি কাটবো। আর আজকে সকালবেলা থেকে কি গরম, আবার কালকে কারেন্ট চলে গেছিলো জানো, যে কি কষ্ট পেয়েছি কালকে রাতে। মানে ঘুগনি হয়ে গেল, হয়ে গেল। আর ঘুগনির মধ্যে একটু দিয়ে দিয়েছি গরম মশলা। এই যে আজকে ঘুগনিটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর আজকে আমার এই দেখো সকালের মেনু দেখো, কটা পান্তা ভাত ছিল তো আমি আর ফেলবো না, ছাতু দিয়ে আর এই ঘুগনি দিয়ে খাবো। চলো একটু জল নিয়ে নেবো। আমার ছাতু দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর একটু লবণ নিয়ে নিলাম, আর একটা এই দেখো কাঁচা লঙ্কা, এবার ভালো করে মেখে নেবো। লঙ্কাগুলো কিন্তু হেভি ঝাল যেন। হয়ে গেলো আজকের আমার সকালের খাবার। এই যে।
আর আজকে তোমাদের দাদা ভাই দেখো বাড়িতেই খেতে এসছে, আমাকে আর খাবার দিতে যেতে হয়নি মাঠে।
তোমার দাদাভাই চলে এসেছে,
তো ঘুগনি করেছিলাম, ওই ঘুগনি মুড়ি খাচ্ছে, আর ওর সঙ্গে আমি কথা বলছিলাম, মানে ফোন কিনতে হবে ওই নিয়ে ডিসকাস করছিলাম, আলোচনা করছিলাম।
ছোটো পেঁয়াজ না বড় পেঁয়াজ নেবে? আজকে খেতে এসছে বাড়ি, বলছে আমাকে দিতে যেতে হবে।
তো তোমাদের দাদা ভাই মানে চুপচুপ করে মানে চুপচাপ শুনছিল, ও কথা কম বলে যদিও।
আমার ফোন কিনতে হবে বুঝলা, ফোনটা চলছে না, দেখাও ফোনটা দুক দুক করছে, চলছে না। এই যে দেখাও, একটা ফোন কিনে দেবো না, দেবো না, একটা ফোন কিনে দেবে না, ফোন কিনে এদিকে দেখাও, একটা ফোন কিনে দেবে না।
বেশ ধুকধুক করছে। আমি মানে চালাচ্ছি, মানে খুব কষ্ট করে চালাচ্ছি, যখন তখন বন্ধ হয়ে যাচ্ছে, সুইচ অফ হয়ে যাচ্ছে, খুলছে নি, অটোমেটিক কাজ করছে, নি আমি স্ক্রিনে আমাকে টাচই করতে হচ্ছে না। চলো এবার সবজি টবজি সব কাটতে আরম্ভ করে দিচ্ছি, আর আমি সেই ঘুগনিটা নিয়ে বসেছি। এই যে এখন বেরিয়েছি, মানে স্কুল ছুটি হবে মেয়ের, তো মেয়েকে আনতে বেরিয়েছি এখন। তারপরে মেয়েকে নিয়ে এসে রান্না বসাবো, সবজি টবজি কেটে সব ধুয়ে বেছে সব রেডি করে রেখে এসেছি। তো দাদাভাই খেয়ে চলে গেছে। চলো, আর কি পরিমাণ রোদ, ছাতা নিয়েছি। চলো এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর প্রথমে শাকটা করে নিচ্ছি এরকম, আর এখানে বসিয়েছি ভাত। তো চলো কি কি রান্না করব তোমাদের দেখাই। এখন শাকটা এখানে হোক। আর এই দেখো আলু পটল কেটে রেখেছি, আলু পটল দিয়ে আজকে করব এই যে রুই মাছের ঝোল। তো রুই মাছ কালকে রেখে দিয়েছিলাম তিন পিস, বড় বড় তিন পিস রেখে দিয়েছি। তো এই রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল করবো, শাক ভাজা আর ডাল, টক ডাল। আর মেয়ে দেখো গুড গার্ল, মেয়ে দেখো পড়া করছে স্কুল থেকে এসেই আবার পড়া করতে বলেছে বলে মুখটা দেখো। হয়েছে হয়েছে মুখস্থ হয়েছে, বলো। Tell the us, tell the class two things Smarty can do.
Smarty, Smarty can uh, sing, can sing or play games.
Can't Hmm what is the name of the horse?
Uh, the horse name is Toddy.
Good, good girl. এই তো হয়ে গেছে। বার্ডি বানানটা মুখস্থ করো গা, বার্ডি বানানটা বলো।
আর এই দেখো রান্না আমার প্রায় শেষ পথে। আর এখন হচ্ছে গিয়ে রুই মাছের ঝোলটা হচ্ছে। তো রুই মাছের ঝোলটা আমার হয়ে গেছে, মাছ দিয়ে আর পাঁচ মিনিট ফোটাবো, তারপরে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। আর এই দিকে এই দেখো এদিকে আমার টক ডালটাও হয়ে গেছে, আর শাকটা তো আগেই না করে নিয়েছি, আগেই নামিয়ে নিয়েছি। তো সব রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, একবার শেষের দিকে বলতে পারো হয়েই গেল। শুধু এই মাছের ঝোলটা পাঁচ মিনিট ফুটিয়ে নিলে গরম মশলা দিয়ে হয়ে যাবে। আর এই দেখো ডাল আমার কমপ্লিট হয়ে গেছে, তো ডালটা এবার নামিয়ে নেবো। চলো ডালটা আজকে ঢেলে নিলাম। আর আজকে করেছি টক ডাল, দেখতেই পাচ্ছ গরমের সময় টক ডাল কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। ভাতের সঙ্গে টক ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, তবুও তরকারি করতে হয়, যেহেতু তোমাদের দাদাভাই এক তরকারি দিয়ে ভাত খায় না, আর আমি কিন্তু ডাল দিয়েও ভাত খেতে পারবো এরকম, মানে আমার যা পাই তাই খেয়ে নিই, আমার অত বাদ বিচার করি না, মানে সর্ববিক বলতে পারো আমাকে। তো আমি যা পাই তাই খেয়ে নিই। টক ডাল দিয়ে যদি ভাত দেওয়া হয় আমি টক ডাল দিয়েই ভাত খেয়ে নেবো। টক ডালটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ দারুণ, এক কথায় অসম। আর এই দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল, যেহেতু তো হাতে সময় আছে, এই জন্য ভাবলাম যে জামা কাপড় তিন চার দিনের জামা কাপড় সব জড়ো করে রাখা আছে, ভাবলাম যে কেচে দিই। আর তখন বাজছিল মোটামুটি সাড়ে এগারোটা বারোটা এরকম হবে, মানে তখন ভরপুর রোদ্দুর, ভরপুর রোদ্দুর। আর জামা কাপড়গুলো সব সার্ফ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এদিকে কেচে দিলাম, এবার ধুয়ে মেলে দেবো।
তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাই আসলে পরে একসঙ্গে সবাই মিলে খেতে বসবো। আর জামা কাপড়গুলো বেশিরভাগ তোমাদের দাদা ভাই আর মেয়ে, মানে যখনই নোংরা করে ওরাই বেশি নোংরা করে, আমি কম নোংরা করি। আজকে কিন্তু প্রচুর জামা কাপড় কেচেছি এই যে।
দেখি আর রূপখানা দেখি কি অবস্থা।
আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে দেখো।
স্নান করো, অন্ধকারে দেখা যাচ্ছে না। স্নান করে নাও, খিদে পেয়েছে ভীষণ পরিমাণে।
এই যে রান্না করার পর এই এক গাদা জামা কাপড় সব মেলে দিয়েছি রোদের মধ্যে বসে বসে। হ্যাঁ, তিন চার দিনের ছিল। চলো আজকে তোমাদের দাদা ভাই এই দেখো পরিবেশন করছে। ডাল দাও, ডাল পাতেই দিয়ে দাও আগে, শাকটা সব দিয়ে দিলে না। হুম থাক, আর দিও না। এ এক্ষুনি থালটা সরিয়ে নিত বলো। বেশি ঘাঁটাঘাঁটি করো না, কারণ রাতের জন্য শুধু করেছি তো, নষ্ট হয়ে যাবে। এ নাও, এটাই আমাদেরকে দাও আর ওইটাই তুমি নাও। হুম দাও। আলু দাও। থাক, অত দিও না, বাবুর আর আমার থাক তাহলে। তুমি নাও এবার, এ নাও তুমি নাও। হুম পটল নাও। চলো আজকে তোমাদের দাদা ভাই পরিবেশন করছে আর আমরা খাচ্ছি, তাই তো? দেখো শুধু ফোন দেখছে, শুধু ফোন দেখছে। চলো খেতে আরম্ভ করে দিয়েছি আমরা। এই যে আজকে মেনু শাক ভাজা আর টক ডাল আর আলু দিয়ে আর পটল দিয়ে রুই মাছের ঝোল। আজকে তোমাদের দাদাভাই পরিবেশন করেছে। প্রতিদিন নিজে করি, তাই জন্য ওকে বললাম আজকে তুমি দাও।
হ্যাঁ বাবারে কি রোদ গো, ওটা গামছাও নিলে না, গামছা দেবো? চলো এখন বাজে গিয়ে আড়াইটে বাজে, তোমার দাদাভাই যাচ্ছে আবার। আজ সন্ধ্যাবেলায় চলে আসবে, বাজারে যাবো। হ্যাঁ
কাদের সঙ্গে খেলা আছে গো? কলকাতার সঙ্গে কাদের?
राणा
কলকাতা প্রথমে ব্যাট করছে। হ্যাঁ
और ये देखिए जब बात हो रही थी।
এই দেখো এসে একবারে পড়ে গেছে, একবারে কাজ করে করো না, একটা বড় লাইট লাগবে। এই দেখো ঝাপসা ছবি আসছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালোজেন লাগিয়ে তো ভালোই হয় বলো তো, হ্যালোজেন লাগিয়ে দিলে আমার তো ভালো হবে ভিডিও করতে, তাই না? চলো সন্ধ্যাবেলায় বললে যে নিয়ে যাবো, চলো। এই চলো চলো, বাবারে চুপ চুপে গা একবার চুপ চুপ করে যায়। স্নান করবো যাও, আগে স্নান করে এসো, যাও যাও স্নান করে এসো যাও। বিকেলবেলায়, এই বিকেলবেলায় বলছি, সন্ধ্যাবেলায় আজকে বাইরে যাওয়ার কথা আছে কিছু কেনাকাটি করার জন্য, মানে সংসারের জিনিস, যেমন মেয়ের স্কুল জুতো, স্কুলের জুতো মানে কিনতে হবে, স্কুলের জুতো ছোট হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলা তো সকাল এই দেখো বেরিয়ে পড়েছি, আমার ছামা দেখা যাচ্ছে।
আমাকে দেখা।
কেন তোকে দেখে কি করবো?
মা, আমি পড়ে যাচ্ছিলাম, আমার ভয় লাগে।
ভালো করে বাসা, এতক্ষণ এত এতটা ফাঁকা কেন, এখানে কে বসবে?
তুমি
এই যে এই ব্যাগটা অনেকদিন পর নিলাম। হ্যাঁ বেশ ঠিক আছে, তুই ধর, এইভাবে নে, এইভাবে নে, এভাবে ধর, পড়ে না যেন।
এটা আমার এক আমার মতন।
জন্য জুতো নেবো, স্কুল জুতো, এর জন্য আরো আসা। আর এত গরম এই দোকানটায় ঢুকেই বুঝতে পারছি। দাঁড়া যাস না বাবু, যায় না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, যায় না। তখন দাদা ভাই চাকায় হাওয়া দিতে গেল, মানে গাড়ির চাকায়। গরমে যা অবস্থা। আসি চলো, মেয়ের জুতো নিয়ে এসেছি, স্কুল জুতো নিয়েছি, আর খুলে দেখানো হলো না। এই যে কি জ্বালা। আ
পাঁচটা দশ টাকা পাঁচটা।
দশ টাকায় পাঁচ, তা ঠিক আছে। চারটে করছিল যে, বলছিল যে চারটে।
তাও নিয়ে পাঁচটা দিই, মানে পাপড়ি দিইনি, তা সব শরীর খারাপ, একটাও খারাপ হবে না।
আচ্ছা জল ফুচকা খাবি তো খাওয়া তাহলে।
আর আমি নিয়ে নিয়েছি এই দেখো দই ফুচকা, তো দই ফুচকা খাবো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে খাও, এক পিসও খাও তুলে। তোমাদের দাদাভাই বলছে আমি দই ফুচকা খাবো না, দই দেওয়া আছে তার জন্য খাবো না। তো সব কটা ফুচকা আমাকেই খেতে হলো।
চলো বাড়ি চলে এসেছি, আর নিয়ে আসলাম মেয়ের স্কুল শু, তারপরে চালের বস্তা, তারপরে টক দই, দই পাতবো বলে মানে মিষ্টির দোকান থেকে টক দই কিনে নিয়ে আসলাম, দুরকম দই পাতবো আজকে রাতেই পাতবো। তারপরে আমুল চিজ নিয়ে আসলাম পিৎজা বানাবো বলে। আর কি যেন নিলাম, হ্যাঁ দই ফুচকা খেয়েছি, আর আর কি যেন, আর কি নিলাম গো, হ্যাঁ আর বাবুর জন্য পঞ্চাশ টাকা দিয়ে একটা কি চকলেট নিয়েছে, গোল গোল খেলনা পাওয়া যায়।
আর আমার জন্য, আর মেয়ের জন্য।
তো চলো এখন বাজে গিয়ে পৌনে দশটা, তো এই করবো এখন খেতে বসবো, মানে রাতের খাবার দেবো। আমার তো এমনিতে দই ফুচকা খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে, আর তোমার দাদা ভাই খায়নি, মেয়েও খায়নি। চারটে নিলে ভালো করতাম, ছটা নিয়েছে, আর এত এত করে দই ভরে দিয়েছে, দিয়ে দই ফুচকা খেয়ে আমার পেট আয় হয়ে গেছে, ভাত খেতে ইচ্ছে করছে না, তবুও অল্প কটা খাবো। আর চোখ মুখে।
আর এখন বসে গেছে এ দেখো রাতের খাবার খেতে। তো ডাল ছিল, দুপুরের ডাল ছিল, এদিকে তরকারি ছিল, আর হাঁড়ি কড়াই মানে সব নিয়ে বসে গেছে খেতে আমরা। আর এদিকে ভাতের ডাল নিয়ে নিয়েছি, তোমার দাদাভাই বসেছে, সব খালি গায়ে আছে বলে দেখানো হলো না। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা।